আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে নিরাপত্তা কর্মী অসামরিক একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। ১ নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা কর্মী। তো এই পদের জন্য শুধুমাত্র অবসরপ্রাপ্ত বিজিবি, আর্মি, নৌবাহিনী, এয়ারফোর্স অথবা আনসার সদস্যগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস, বয়স থাকতে হবে ৫৫ বছর, উচ্চতা থাকতে হবে ৫ ফুট ৬ ইঞ্চি। তো এই পদের জন্য বেতন দেওয়া হবে ৮ ঘন্টার ডিউটির জন্য ১২,৬৮০ টাকা। তবে ৮ ঘন্টার অতিরিক্ত ৪ ঘন্টার জন্য আরও ৬,৩৪০ টাকা প্রাপ্য হবেন। তো বলা হচ্ছে থাকা ও খাওয়া নিজস্ব ব্যবস্থাপনায়। ২ নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা কর্মী অসামরিক। এ পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে SSC pass, তবে বয়স থাকতে হবে ২০ হতে ৪০ বছরের মধ্যে, অর্থাৎ যাদের বয়স ২০ বছরের বেশি এবং ৪০ বছরের কম তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। উচ্চতা থাকতে হবে ৫ ফুট ৭ ইঞ্চি। এই পদের জন্য বেতন দেওয়া হবে ৮ ঘন্টা ডিউটির জন্য ১০,৫৮০ টাকা, তবে ৮ ঘন্টার অতিরিক্ত ৪ ঘন্টার জন্য আরও ৫,২৯০ টাকা দেওয়া হবে। তবে খাওয়া ও থাকার ব্যবস্থা নিজেদেরকেই করতে হবে। তো এটা মূলত একটি অস্থায়ী চাকরি এবং আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। তো বলা হচ্ছে আগ্রহী বিজিবি সদস্যদের আত্মীয় স্বজনদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যাদের আত্মীয় স্বজন বিজিবি রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বিজিবি ওয়েলফেয়ার ট্রাস্ট এর আওতাধীন সীমান্ত লজিস্টিক ট্রান্সপোর্ট ব্যবস্থা ও সিকিউরিটি সার্ভিসের আওতায় অসামরিক সদস্যদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে এবং ট্রেনিং শেষে আপনাদেরকে নিয়োগ প্রদান করা হবে। তো আপনারা যেভাবে আবেদন করবেন, বলা হচ্ছে পূর্ণ জীবন বৃত্তান্ত, ২ কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র managing director BGB welfare trust, সীমান্ত সম্ভার মার্কেট, ষষ্ঠতলা, ধানমন্ডি ২, ঢাকা ১২০৫ এই ঠিকানায় অতি সত্বর আবেদনপত্র প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনার সকল কাগজপত্র এই ঠিকানায় আপনারা যত দ্রুত সম্ভব প্রেরণ করবেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।